গাইস, আসসালামু আলাইকুম, it's me Rahat, welcome to my new video. তো আজকে আমি নাজমুল ভাইয়ের সাথে চলে আসছি ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য, হ্যাপি মোমেন্ট শেয়ার করার জন্য। তার সাথে আমি আহ, এই কিছুদিনের একটা যাত্রা গেছে, সেটা হচ্ছে আমার এই মামা পলাশ মামা। মামা কেমন আছেন আপনি? উনি হচ্ছে আমাদের পলাশ মামা। সফটওয়্যার জনিত যত ধরনের ক্রিটিক্যাল কাজ যদি হোক ইনশাল্লাহ চলে আসবেন আমার থ্রুতে, মামার কাছে যাবেন। মানে যত ধরনের যত ক্রিটিক্যাল কাজ আছে মামা সলভ করে দিবে, সফটওয়্যার জনিত যে কোনো কাজ। তো ওই ক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি মামার সাথে কথা বলা দিব সরাসরি। তো মানে বললাম না যে মানে কিছুদিনের যে যাত্রা, প্রায় আট দশ দিনের একটা যাত্রা গেছে।
আচ্ছা ঠিক আছে,
তো ভাইয়া আমাদের কাছ থেকে ফোরটিন প্রো ম্যাক্স নিতে আসছি, ফোরটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে সিক্সটিন প্রো ম্যাক্স হোয়াইট টাইটেনিয়ামটা দিচ্ছে।
এটাও আপনাদের কাছ থেকে
তো ওই ক্ষেত্রে নাজমুল ভাই ফোরটিন প্রো ম্যাক্স এর অ্যাপেল আইডিটা কোনোভাবে রিমুভ করতে পারতেছিল না।
আচ্ছা, করে দিই, জানান।
ওনার ছোট ভাই অ্যাপেল আইডি ক্রিয়েট করে দিছিল, কিন্তু ওনার ভাই বিদেশ চলে গেছে, দেশের বাইরে আছে, তাই তো ভাই? তো দেশের বাইরে চলে গেছিল, অনেক প্রবলেম হচ্ছিল, পারতেছিল না। তো একমাত্র পলাশ মামার রেফারেন্সে, পলাশ মামার থ্রুতে এই জিনিসটা অনেককেই দেখাইছে, অনেক সফটওয়্যার ম্যানের সাথে কথা বলতে পারে নাই।
আর নাজির
পলাশ মামা আস্থা দিছে ভাইকে যে আমি পারবো ইনশাল্লাহ। তো ওই ক্ষেত্রে আজকে আমরা সাকসেস, তাই তো, একমাত্র মামার কারণে। তো ধন্যবাদ মামা, আবারও আপনাকে ধন্যবাদ। তো আমাদের কাছ থেকে নাজমুল ভাই নিয়ে যাচ্ছে iPhone sixteen pro max, exchange করতেছে ফোরটিন প্রো ম্যাক্স। এই ফোনটা আমার কাছ থেকেই পারচেজ করা ছিল, কিন্তু আজকে এক্সচেঞ্জ করে হ্যাপি মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করবো। তো ভাই আনবক্স করে দেখাই দেন আপনার ভিউয়ার।
হাসপাতাল নিয়ে লাভ নাই, হেরা যেহেতু ছয় মাস যখন
একটা পর্যায়ে আমার দাদিরও
না, যাই হোক, আপনি চেষ্টা করতে হবে সবচেয়ে বড়।
বাচ্চা কালারটা ঠিক আছে তো ভাইয়া? না কালারটা ঠিক আছে তো না? তো ভাইয়াকে দেখলে বোঝা যায় ভাইয়া কতটা শৌখিন। আল্লাহ তাআলা নুরানি চেহারা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আর ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে ভাইয়া সুস্থ সবল থাকে, ভালো থাকে, ভাইয়া ভাইয়ার কাজে আগায় যেতে পারে, ফ্যামিলির পাশে থাকতে পারে। এটা বলার কারণ মানে ফ্যামিলি বলার কারণ কি, ওনার বাবার সাথে আর ওনার ছোট ভাইয়ের সাথে যে একটা আন্ডারস্ট্যান্ডিং দেখছি, সেটা আমার মন জুড়ায় গেছে, চোখ জুড়ায় গেছে।
আর মনে করেন মনে করেন
তো ধন্যবাদ ভাই, আল্লাহ তাআলা আপনার বাবাকে ন্যায় হায়াত দিয়ে বাঁচায় রাখুক, আপনার ফ্যামিলিকে সুস্থ রাখুক।
প্রতিদিনই দেখি
আমার বাবা আমার বাবাই আমার সব।
আপনার বাবাই সব, আলহামদুলিল্লাহ। একটা সন্তানের মুখে যখন এই কথাটা শুনি যে আমার বাবাই আমার সব, আমার মাই আমার সব, এই জায়গায় আর মানে দ্বিতীয় কোনো কথা হবে না, মনটা এমনি, দিলটা এমনি খুশি হয়ে যায়। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটা দেখে আসবেন, আমাদের হ্যাপি মোমেন্ট, আমাদের মজ মাস্তি ভালোবাসা তো থাকেই। তো এছাড়াও আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন, কি ধরনের প্রোডাক্ট সেল করে দেখবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো রিজনেবল প্রাইসে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক কেমন শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর আমাদের পেজকে ফলো দিবেন। আসসালামু আলাইকুম।